আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে এই সুন্দর ডিজাইনার গলাটা কাটিং করে দেখাবো। এই ডিজাইনার গলাটা কাটিং করেছে আমার এক স্টুডেন্ট, আমার কাছে খুবই ইউনিক লেগেছে, তাই আমিও আপনাদেরকে এটা সুন্দর করে কাটিং করে দেখাবো। ডিজাইনটা কাটিং করার জন্য আমি বক্রমের প্রয়োজন হয়, তো বক্রমের পরিবর্তে আমি কাগজ নিয়েছি যাতে আপনাদেরকে সুন্দর করে বোঝাতে পারি। আর কাগজে অনেকবার ট্রাই করলে শেপটা অনেক ভালো আসবে। যেহেতু এই ডিজাইনটা আমিও প্রথমবার করছি, আপনারা যারা আছেন তারা আমার এটা দেখে প্র্যাকটিস করতে পারেন। আমি এই সুন্দর ডিজাইনটা, এই যে এই সুন্দর ডিজাইনটা যে কোনো একটা সাইজ আপনাদেরকে কাটিং করে দেখাবো। আর বাকি সাইজগুলো দেখতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিবেন। ওকে, এই সাইজটা আমি আপনাদেরকে ছত্রিশ সাইজের একটা মেজারমেন্ট দিব। ছত্রিশ সাইজের জামাতে যে ধর এই ধরনের মেজারমেন্টটা খুব পারফেক্টভাবে হবে। তো আমি কি করব, ছত্রিশ সাইজের জন্য এবং বক্রমের মেজারমেন্ট দিচ্ছি। আমরা পাশে দিব তিন ইঞ্চি, ঠিক আছে? আমি নিচেও তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আপনারা আমার কাটিং স্কিলগুলো পছন্দ করেন, তাই আবার শুরু করছি কাটিং স্কিলগুলো দেওয়ার। এবং লম্বায় নিচ্ছি ছয় ইঞ্চি। একটু ভালো করে দেখবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা মেজারমেন্ট কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, সকল গলায় কিন্তু একই রকম হয় না। তো আমি একদম মূল যে মেজারমেন্ট আছে সেটা নিয়ে নিয়েছি। মূল মেজারমেন্ট নেওয়ার পর এখন আমি যেটা করব, এই সুন্দর ডিজাইনটা করার জন্য কিছু পারফেক্ট মেজারমেন্ট নিব এবং গলাটা আরেকটু কিভাবে পারফেক্ট করা যায় সেইটাই দেখব। এটা পারফেক্ট করার জন্য প্রথমে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে আমরা এখান থেকে সবসময় শেপ ওঠাই না, এটা হচ্ছে এখান থেকে উপরে প্রথমে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে দাগ দিতে হবে। কতটুকু দিলে ভালো হবে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা এক ইঞ্চিতে দিলেই খুব ভালো হবে, এক ইঞ্চি, ঠিক আছে? আপনারাও এক ইঞ্চি দিয়ে ট্রাই করতে পারেন, এক ইঞ্চি। এবং এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে যে দেড় ইঞ্চিতে আমি একটা মার্ক করব, ঠিক আছে? হুম, তারপর সুন্দর করে এখান থেকে এই শেপটা এখানে নিয়ে যাব। ইঞ্চিগুলো মেপে মেপে দিলে শেপগুলো ভালো আসবে, তাই। এরপর যেটা করব, আবারও আমরা এই দিক থেকে এক ইঞ্চিতে ওঠাবো, হ্যাঁ, এবং এখান থেকে আমি আবার এখানে একটা শেপ দিব।
এই যে আমি জানি না আসলে ও কতটুকুতে দিয়েছে, বাট আমি এটা দিয়ে করছি, ট্রাই করছি, ঠিক আছে? যেহেতু আমার আসলে ট্রাই করতে খুবই ভালো লাগে। এরপর আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আবারও আমি এক ইঞ্চি উপরে, না এক ইঞ্চি দিব না, আমি এখানে দুই ইঞ্চি দিব। ও হয়তো এক ইঞ্চি দিতে পারে, আমি দুই ইঞ্চি দিব। এবং এখান থেকে মিডল থেকে আমি আধা ইঞ্চিতে একটা মার্ক করব। ওকে, আমি এখান থেকে দুই ইঞ্চিতে উঠিয়েছি আপুরা, এবং এখান থেকে মিডলে আধা ইঞ্চি দিয়ে আমি সুন্দর করে এখান থেকে একটা শেপ তুলে দিব। সে যেভাবে দিয়েছে হয়তো আমারটা একটু ব্যতিক্রম হতে পারে, এইভাবে, ঠিক আছে? এই যে চেষ্টা করছি সুন্দর করে দেওয়ার। আসলে আপনারা এর চাইতে আরও ব্যতিক্রম কিছুও করতে পারবেন, খুব সমস্যা হবে না। তো মোটামুটি আমি ইঞ্চি ইঞ্চি মেপে মেপে আমাদের আপুদের জন্য সহজ করে দিয়েছি। আপুরা আবার নতুন করে যখন ট্রাই করবে তখন খেয়াল রেখো, আমি এখান থেকে এক ইঞ্চিতে নিছি, এখান থেকে দেড় ইঞ্চিতে নিয়েছি, আবার এখান থেকে আমি উপরে এক ইঞ্চি নিয়েছি, আবার এখান থেকে দুই ইঞ্চি নিয়েছি, এখান থেকে আধা ইঞ্চি নিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা মাপ যদি স্টেপ বাই স্টেপ করো তাহলে সুন্দর হবে, এটা আমি বলতে পারি। এখন আমি কেটে ফেলবো। তো চলো আমার ডিজাইন এবং আমার স্টুডেন্টের ডিজাইনের সাথে কম্পেয়ার করব। আমি চাই আমার স্টুডেন্টরা আমার চাইতে এগিয়ে যাক, ওরা আমার চাইতে অনেক ভালো করুক। তবে আমি ওদের থেকে অনেক কিছু শিখছি। যেমন এই ডিজাইনটা আমি কখনোই করিনি, আমি ওর থেকে নতুন দেখে নতুন শিখছি, তাই ট্রাই করলাম। কখনো কোনো কাস্টমারের অর্ডার পড়লে এই গলাটা দেওয়ার চেষ্টা করব। হুট করে দিলেই তো ভালো হবে না, তাই একটু ট্রাই করে নিলাম। আগে খুলে দেখব ডিজাইনটা কেমন হয়েছে, ঠিক আছে? তো বিসমিল্লাহ বলে একটু খুলি। এই যে, এবং আমার স্টুডেন্টের ডিজাইনটা ছিল এইটা, দেখা যাচ্ছে তো? ওর হচ্ছে ডিজাইন এইটা, আর আমি করেছি ডিজাইন এইটা। অবশ্যই তোমরা মতামত দিতে ভুলবে না কারটা বেশি ভালো হয়েছে। একদম নিরপেক্ষ একটা মতামত চাই। আমার স্টুডেন্টের কাজটা বেশি ভালো হয়েছে না আমার, আমি একটু চেঞ্জ করছি। যেমন আমি এই শেপটা রাউন্ড দিছি, সে একটু খাড়া দিয়েছে, এই যে। তারপর আমি আরেকটা চেঞ্জ করছি এখানে, সে এই জায়গাটা একটু ডিপ দিয়েছে, আমি একটু একটু রাউন্ড দিয়েছি। দুইটা জায়গায় আমি হালকা একটু চেঞ্জ করে দিয়েছি আমার মতো করে। তবে আমার কাছে কেন যেন মনে হচ্ছে, মানে আমি একটু এক্সপ্লেন করি, আমার কাছে মনে হচ্ছে যে ওর শেপটা ভালো ছিল এখানে, আমার শেপটা রাউন্ড হয়ে কেমন যেন বোতা বোতা হয়ে গেছে, ঠিক আছে? ওর শেপটা ভালো ছিল। হ্যাঁ, আমরা এক্সপেরিমেন্ট করতে পারি। তা আমি আবার ওর মতো করে একটু করি, ঠিক আছে? যেহেতু কারটা ভালো হয়েছে বা আসলে আমি কি বলবো, এখানে আসলে কম্পেয়ার না, কোন গলাটা তোমাদের ভালো লেগেছে বা কোনটা তোমরা বানাইতে পছন্দ করবে সেটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে? এখানে আসলে হারা জিতের কিছুই নেই, যেহেতু আমি এই গলাটা সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই, আমি আপুর থেকে নিলাম। এই আপুটা আমার কাছে ইতালি থেকে শিখছে, ঠিক আছে? ইতালি থেকে শিখছে আমার আপু। এই যে, হ্যাঁ, এখন আপুর মতো শেপটা এসেছে, ঠিক আছে? আমার কাছে মনে হচ্ছে এটা বেশি ভালো লাগছে। তোমাদের মতামত জানাতে ভুলবে না। আর এ ধরনের সুন্দর সুন্দর কাটিং স্কিল পেতে অবশ্যই পেজ ফলো রাখবা কিন্তু। আর আমার কোর্স চলমান আছে, প্রতি মাসেই কোর্স কোর্স হচ্ছে, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা ইনবক্সে মেসেজ করবে, ঠিক আছে?